ঝিলি গেলি? আমি যাই, দাঁড়া, খাবারটা বাড়ছি, তুই হাত পা ধুয়ে আয়। আরে মা, আমি সব নিজে করে নিতে পারবো, আমি খাবার বেড়ে নিতে পারবো না? তুমি শোও তো। আরে ধুর, আমি আছি তো নাকি, আমি খাবার বেড়ে দেবো, তুই খাবি। আজ কতদিন হয়ে গেল তোমার জ্বরটা সারছে না, তুমি কি ডাক্তার দেখাবে না? আর ডাক্তার ছাড় তো, আজ খালি এই টেস্ট, কাল সেই টেস্ট, গাদা গাদা ওষুধ, দরকার নেই বাবা, এই জ্বর হয়েছে ঠিক সেরে যাবে, চল তোকে খেতে দি। আমি আজই বাবাকে বলবো যেন তোমাকে ডাক্তারখানা নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, আমি তোর বাবাকে বলেছি। এই তো তোর বাবারও আসার সময় হয়ে গেল, তোর বাবাও ঢুকবে। আচ্ছা মা, তুমি তো বড় জেঠিকেও বলতে পারো। আরে তোর বড় জেঠির শরীরটাও তো ভালো নেই, আমাকে ঝিলমিল তখন বলে গেল যে তোর বড় জেঠিও নাকি সকাল থেকে অনেকবার বমি করেছে, এখন বোধহয় শুয়ে আছে। তাহলে একটু বড়দিকে যদি আমি না দেখি কে দেখবে একটু বলতো? বমি করেছে? তাহলে যে আমি আসার সময় দেখলাম বড় জেঠি ওই মিনতি কাকিমার সাথে সিঙ্গারা খাচ্ছে মোড়ের দোকানে। আরে ছাড় তো, তাই হয় নাকি? তুই ভুল দেখেছিস। একটা মানুষের শরীর খারাপ আর সে কিনা মিনতিদির সাথে গিয়ে সিঙ্গারা খাবে? এরা না এই বনেদি বাড়ির নামে জাস্ট তোমার কাছ থেকে অ্যাডভান্টেজ নিয়ে যাচ্ছে, তুমি সেটা বুঝতেই পারছো না। এবার তো ঝিলমিলটাও চলে আসবে, চল সবাইকে খেতে দি, চল তো, আর আমাকে বেশি বকাস না। ঝিলমিল কোত্থেকে আসবে? সে তো গেছে বন্ধুদের সাথে পার্টি করতে। তুই কি করে জানলি? Facebook live. তুমি কাঁদছো মা? শেষে কিনা ঝিলমিলটাও। হায় ঈশ্বর। মা প্লিজ কেঁদো না মা, প্লিজ। তুই কখনো ঠকাবি না তো আমাকে ঝিলি? না, কখনো ঠকাবো না মা, কখনো ঠকাবো না।